তো গাইস, আজকে আমি আরেকবার গোবরকুড়ি মেলাতে ঘুরতে বের হলাম। সত্যি বলতে মেলাটা যতবার আসি ততবারই নতুন নতুন দেখার মতো থাকে। তো এই দেখেন গাইস, চারিপাশে কত মানুষের ভিড়, গ্রামের লোকজন, ছোট বাচ্চা, বুড়ো সবাই মিলে এসেছে। এখানে আছে খেলনা, নাগরদোলা, মিষ্টির দোকান আর কত কি। আর এই দিকে দেখেন মাটির জিনিসপত্র, হাঁড়ি পাতলি, একদম গ্রামের পুরনো ঐতিহ্য। এই জিনিসগুলোই দেখলে মনটা একদমই কিন্তু ভরে যায়। আর এখানেই আছে খাবারের দোকান, ফুচকা, চপ, জিলিপি সব এক এক সুন্দর। আমি তো একটুও না খেয়ে কিন্তু থাকতে পারলাম না। তো গাইস, মেলাটা শুধু ঘোরাঘুরি না, এটা আমাদের গ্রামের আনন্দ, ঐতিহ্য আর সংস্কৃতি। তাই সুযোগ পেলে সবাই একবার করে মেলাতে কিন্তু ঘুরতে আসবেন। তো ভিডিওটা এটুকুই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে বলবেন কেমন লাগলো।